ইটেন প্রাইম টেলিভিশনে সংবাদ প্রচারের পর আবাসন কোম্পানির দখলকৃত ইউনিয়ন পরিষদের বন্ধ রাস্তা উদ্ধার করল স্থানীয় কয়েকটি গ্রামের বাসিন্দাগণ। এ সময় শত শত গ্রামবাসী ঐক্যবদ্ধ হয়ে নিজেদের উদ্যোগে ও অর্থায়নে দলবদ্ধভাবে হাতুড়ি দিয়ে নিজ হাতে এবং স্কেভেটর ভেকু দিয়ে অবৈধ দখলদার বেক্সিমকো আবাসনের সীমানা প্রাচীর পাকা ওয়াল গুঁড়িয়ে দিয়ে রাস্তাটি পুনরুদ্ধার করেন। এস এ শাকের রিপোর্ট।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে ইউনিয়ন পরিষদে যাওয়ার একমাত্র রাস্তাটি অবৈধ দখলে নিয়ে সীমানা প্রাচীর নির্মাণ করে রাস্তাটি বন্ধ করে দিয়েছিল বেক্সিমকো আবাসন কোম্পানি। এছাড়া আনন্দ হাউজিং এবং শিশেল আবাসনের ভরাটকৃত বালির নিচে চাপা পড়ে রাস্তাটি প্রায় অদৃশ্য হয়ে যায়। অত্র ইউনিয়ন পরিষদে আসা তিনটি ওয়ার্ডে হাজার হাজার সেবাগ্রহীতাদের কয়েক কিলোমিটার ঘুরে পরিষদে আসতে দুর্ভোগ পোহাতে হতো। রহস্যজনক কারণে এ নিয়ে নীরব ভূমিকা পালন করেছিলেন তৎকালীন জনপ্রতিনিধি ও কর্তৃপক্ষগণ। বিষয়টি E10 prime television Rupganj প্রতিনিধি এস.এ. শাকেরের নজরে আসলে গত 6 মে রাস্তাটি বিস্তারিত তুলে ধরে E10 prime টেলিভিশনে লাইভ সংবাদ প্রচার করা হয়। সংবাদটি প্রচারের পর নড়ে চড়ে বসেন স্থানীয় প্রশাসন ও এলাকার কর্তা ব্যক্তিরা। বিষয়টি নিয়ে উপজেলা নির্বাহী অফিসার সাইফুল ইসলামের মন্তব্য জানতে চাইলে তিনি বলেছিলেন, দখলদার থেকে রাস্তাটি উদ্ধার করে আগামী ডিসেম্বরের মধ্যে জনগণের যাতায়াতের জন্য খুলে দেওয়া হবে এবং ইতিমধ্যে উপজেলা হতে রাস্তাটি সংস্কারের একটি বাজেট বরাদ্দ দেওয়া হয়েছে। এ বিষয়টি তুলে ধরে রাস্তাটি নিয়ে ভুক্তভোগী স্থানীয়দের মতামতের ভিত্তিতে গত 15ই মে আরও একটি সংবাদ প্রচারিত হয় E10 prime টেলিভিশনে। প্রচারিত উক্ত সংবাদে উৎসাহিত হয়ে স্থানীয় কয়েকটি গ্রামের শত শত গ্রামবাসী তাদের অধিকার আদায়ের লক্ষ্যে নিজেদের উদ্যোগে এবং অর্থায়নে নিজেরাই শনিবার দলমত নির্বিশেষে সবাই একত্রিত হয়ে রাস্তাটি উদ্ধারে এগিয়ে আসে।
প্রাইম টিভির কাছে আমরা ধন্যবাদ জানাই। প্রাইম টিভি আমাদের কাছে অনেকে আমাদেরকে হেল্প করছে। আর বিশেষ করে আমাদের যে রাস্তাটা আমরা অনেক ভোগান্তিতে ছিলাম জনগণ নিয়ে, আজকে আমাদের এই জনগণ নিয়ে আমরা এই রাস্তার চেষ্টা করতেছি। আর আমরা দাবি জানাই আমাদের প্রশাসন যারা আছে বা যারা উপরে যারা লোকগুলো আছে আপনার সবাই যেন আমাদের সাথে থাকে এই রাস্তার যে কাজটা আছে আপনার। আর এই জায়গায় শুনছি আপনার 36 লাখ টাকা বরাদ্দ হয়েছে। আর এই 36 লাখ টাকা বরাদ্দ হয়েছে মানে কাজটা যা দ্রুত তাড়াতাড়ি মানে শেষ।
এই সময় উৎসুক জনতা বেক্সিমকো আবাসনের সীমানা প্রাচীর পাকা ওয়াল হাতুড়ি দিয়ে এবং এক্সকেভেটর ভেকু দিয়ে গুড়িয়ে দিয়ে রাস্তাটি পুনরুদ্ধার করেন। এই সময় উপস্থিত জনতা আনন্দ উল্লাসে মেতে ওঠেন।
news হওয়ার পরে আমরা শুনছি এই রাস্তার কাজের কথা। তো এখন আমরা গ্রামবাসী সবাই মিলে এই কাজটা করতেছি। তারপর দেখা গেছে আমরা যে আমাদের স্বাস্থ্য কমপ্লেক্স হসপিটাল আছে, আমরা কোনো রুগী নিতে পারি না, বা একটা মৃত্যু রুগী হইলেও আমরা বাসায় আনতে পারি না। এই বালুর চর্চি আতাহাতি কান্দ কান্দ করে আঙ্গ নিতে হয়। এই রাস্তা ছাড়া আঙ্গ বিকল্প কোনো রাস্তা নাই।
এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ যুবদল নেতা আবু মোহাম্মদ মাসুম, অত্র ইউনিয়ন বিএনপি সভাপতি বাবুল ভেন্ডর সহ স্থানীয় নেতৃবৃন্দ।
আমরা আজকে এনে সমবেত হয়েছি। মূলত আমাদের যেই প্রাচীন একটা রাস্তা ছিল, এই রাস্তাটা হাউজিং হওয়ার পূর্বে আমাদের এই রাস্তাটা ছিল ইট বিছানো রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা প্রতিদিন হাজার হাজার লোক যাতায়াত করতাম। আর এই রাস্তাটা বেক্সিমকো গ্রুপ আইসা আমাদের যে ইট বিছানো সোলিং করা রাস্তাটা ছিল, এটা সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে। 17 বছর যাবত আমরা তাদের সাথে যুদ্ধ করে আমরা এটাতে কোনো প্রতিফল পাই নাই, কোনো সফলতা আমরা অর্জন করতে পারিনি। কিন্তু বিগত 5 আগস্টের পর সরকার পতনের পর জনগণ একসাথে মিলিত হয়েছে। আমাদের ডাকে জনগণও সাড়া দিছে যে তাদের এই রাস্তাটা কতটুকু প্রয়োজনীয়। 9টা ওয়ার্ডের একটা ইউনিয়ন পরিষদ এই জায়গায়, গোপালের ঠোঁটা থেকে এই জায়গায় ইউনিয়ন পরিষদটা এই জায়গায় অবস্থিত। হাজার হাজার মানুষের যাতায়াত, আমাদের আসতে হয় ওই জায়গা দিয়ে বক্তবাড়ি দিয়ে গুইরা। তো আমাদের এই রাস্তাটা আমাদের জনগণের প্রাণের দাবি। আমাদের সাথে একত্রতা প্রকাশ করে আজকে আমাদের 9টা ওয়ার্ডের জনগণ একত্রিত হয়ে আমরা আসছি আমাদের প্রাচীন যে পুরনো যে রাস্তাটা ছিল এটা সংস্কার করার জন্য এবং পুনঃ উদ্ধার করার জন্য। এই রাস্তাটার জন্য যদি আমাদের শরীরে রক্ত দিতে হয় তাহলে আমরা রক্ত দিয়ে আমাদের এই প্রাচীন রাস্তা আমরা উদ্ধার করে ছাড়বো ইনশাআল্লাহ।
উৎসুক গ্রামবাসী E10 prime টেলিভিশনকে রাস্তাটি নিয়ে সংবাদ প্রচার করার জন্য আন্তরিক ধন্যবাদ জানান এবং রাস্তাটি দ্রুত নির্মাণ করে পিচ ঢালাই করে দেওয়ার জন্য উপজেলা প্রশাসনের কাছে জোর দাবি জানান।
আমরা বিগত 17 বছর ফেসিস্ট সরকার আমলে আমাদের বাপদাদার এটা পুরাতন রাস্তা, 40-50 বছরকার রাস্তা। এই রাস্তা ফেসিস্ট সরকার আমলে দরবেশ বাবা অর্থাৎ সালমান এফ রহমানে এটা আটকা লাইছে আমাদের, যার কারণে আমরা যে গুতিয়াবো যে রূপগঞ্জ ইউনিয়নবাসী এরা খুবই দুর্দশার মধ্যে ছিলাম। তো এই রাস্তাটার জন্য আমরা উদ্যোগ নিতেছি, উদ্যোগ নিলে মামলা হামলা আমাকে দিছে। এই সরকার ফেসিস্ট সরকার যখন পতন হয়েছে, পতন হওয়ার পরে বিভিন্ন সাংবাদিক ভাইরা বিশেষ করে প্রাইম টিভি তারা আমাদের নিয়ে অনেক ই করছে, নিউজ করছে। নিউজ করার পরে আমরা এই উদ্যোগটা নেওয়ার পরে এখন প্রশাসন টনক নড়ছে। বিভিন্ন গ্রাম আমাদের যে গ্রামবাসী মহিলা থেকে পুরুষ থেকে বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ সকলে আমরা এখানে প্রায় 1,500-2 হাজার লোক সকালতে নামছি। এখন ওই পাশে আমাদের লোক আছে, এরা আছে, তো আমরা কাজ করতেছি।